এটা কি কাপড়? এটা
এটা হচ্ছে সিনেমার ফ্যাব্রিক্সের মধ্যে। অবশ্যই আমাদের কাছে সবগুলো তো অনলাইনের প্রোডাক্ট বেশিরভাগ। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কালার পাবেন, 3-4টা 4-5টা করে কালার পাবেন। অফার প্রাইসের মধ্যে 200 টাকা 250 টাকার মধ্যে দিব।
আমরা এখন আছি রাউজান সিটি সেন্টারে Lahore Cloth, যেখানে কিনা সকল বয়সী নারীদের বিভিন্ন 2 পিস 3 পিস এবং বাচ্চাদের সকল ধরনের কাপড় এখানে পাওয়া যায়। এখন আর আপনাদেরকে শহরে যেতে হবে না, আপনারা রাউজানে চাইলেই উন্নত মানের এসব কাপড় আপনারা এখানে পাবেন। আমরা এখানে দেখানোর চেষ্টা করব এই দোকানটিতে কি কি পাওয়া যায়। কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এবার রাউজান বিচিত্রাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা।
ধন্যবাদ। আপনাদের এখানে কি কি কালেকশন পাওয়া যায় এখানে?
আমাদের কালেকশন এখানে দেখেন পিওর কটনের মধ্যে 2 পিস 3 পিস টপ সব কিছু আছে। যেমন পিওর কটনের, এগুলো পিওর কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে ডিজাইন, নতুন ডিজাইনের মধ্যে। এটা দেখেন নতুন ডিজাইন পিওর কটনের মধ্যে। আমাদের কাছে এটার দাম 1200 থেকে 1300-র মধ্যে এটার দাম।
এগুলোর দাম কত থেকে কত হতে পারে?
আর এগুলো একটু প্রাইস একটু কম আছে, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী দাম ডিপেন্ড করে।
1200 থেকে 1300-র মধ্যে।
এটা মাইক্রোসফটের মধ্যে, মাইক্রোসফটের মধ্যে এখন ডিজাইনের শেষ নেই, আমাদের ডিজাইনের শুরু আছে শেষ নেই ডিজাইনের। এবং দেখুন এটা হচ্ছে নতুন ডিজাইন, নতুন ডিজাইন পিওর কটনের মধ্যে। হাতাটা দেখেন 2 পিস, হ্যাঁ 2 পিস। এবং দেখুন বাংচুর কাপড়ের মধ্যে এবং রয়েছে দেখুন এখানে টপস, এগুলো হচ্ছে টপসের ডিজাইন। টপসের ডিজাইন আমাদের কাছে অনেক আছে, ডিজাইন 50টার উপর ডিজাইন আছে আমাদের কাছে, 50-60টার উপর ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো টপস কালেকশন। এগুলো হচ্ছে পাকিস্তানি হাতা জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে পাকিস্তানি হাতা 2 পিস
আচ্ছা, এগুলো কত থেকে কত হতে পারে?
আছে। টপস আছে 500 থেকে 600-র মধ্যে টপস, হ্যাঁ 500 থেকে 600-র মধ্যে টপস।
500 থেকে 600-র মধ্যে। আর এগুলো কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি অনেক বেস্ট, অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো।
কোয়ালিটি অনেক ভালো হবে।
এটা দেখেন লিলিয়ানের মধ্যে, এটার মধ্যে কমসে কম 50টার উপর আমাদের কাছে প্রিন্ট পাবেন, 50টার কাছাকাছি প্রিন্ট পাবেন আমাদের কাছে। প্রিন্টটার শেষ নাই দেখুন। এবং রেডিমেড 2-3 পিস, এদিকে আসেন, সামনে আসেন, দেখেন রেডিমেড 3 পিস। রেডিমেড 3 পিস আমাদের কাছে দামিও আছে, কম দামিও আছে এবং পার্টি ড্রেসও আছে।
এগুলো এটা কি কাপড় এটা?
এটা হচ্ছে চিনিগড়া ফ্যাব্রিক্সের মধ্যে, চিনিগড়া ফ্যাব্রিক্সের মধ্যে রেডিমেড 3 পিস, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। এটা দেখেন এগুলো হচ্ছে গোল গ্রাউন্ডের মধ্যে, এগুলো হচ্ছে গোল গ্রাউন্ড 2 পিস আর কি, 2 পিস উন্নাস হয়।
আচ্ছা, এখানে বাচ্চাদের জন্য কি কালেকশন আছে এখানে?
বাচ্চাদের জন্য অনেক কালেকশন, বাচ্চাদের কালেকশনের শেষ নাই। কিন্তু আমরা এখানে এখন অফার দিচ্ছি, মানে এখানে বাচ্চাদের প্যান্ট, মানে 3 কোয়ার্টার প্যান্ট এগুলো অফার প্রাইসে দিব আমরা।
কত টাকা হতে পারে?
অফার প্রাইসের মধ্যে 200 টাকা 250 টাকার মধ্যে দিব আমরা বাচ্চাদের প্যান্ট, হ্যাঁ বাচ্চাদের প্যান্ট অফার প্রাইসে।
200-250 টাকার মধ্যে। আচ্ছা, আগে কত টাকা ছিল?
হ্যাঁ আগে 300 350 টাকা ছিল, হ্যাঁ এখন 200 250 টাকার মধ্যে বাচ্চাদের 3 কোয়ার্টার প্যান্ট ওগুলো মানে অফার প্রাইসের মধ্যে দিব।
এখন 200 টাকা দিয়ে দিবেন। আর বেশি নিলে কত?
বেশি করে নিলে আরও কম আছে,
তিনটা কত নেবেন বেশি করে নিলে?
বেশি করে নিলে 3টা আরও কমায় রাখবো। হ্যাঁ
কি কি আছে বাচ্চাদের এখানে?
বাচ্চাদের আছে আলমসের ফ্রক, তারপর পার্টি ড্রেস ইত্যাদি, গেঞ্জি সব কিছু আছে।
আচ্ছা, অনলাইনে যে পণ্যগুলো আপনার সেল দেয় বা কাপড়গুলো, ঠিক আছে, এই কাপড়গুলোকে আপনারা এখানে সেল দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই, আমাদের কাছে সবগুলো তো অনলাইনের প্রোডাক্ট বেশিরভাগ।
এই পণ্যগুলো আপনাদের কাছে আছে?
হ্যাঁ অবশ্যই আছে, অনেক আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো পেজ আছে?
হ্যাঁ, আমাদের Lahore Cloth নামে একটা পেজ আছে।
আচ্ছা, এগুলো কি কাপড়? এগুলো বের করছেন সেগুলো?
এগুলো হচ্ছে টপস গোল গ্রাউন্ডের মধ্যে, এটার মধ্যে কালার পাবেন 7টা। এটা আমি একটা একটা খুলে দেখাই, দেখুন এর মধ্যে কালার পাবেন 7-8টার উপর কালার আছে, বাসন্তী কালার ইত্যাদি কালার। এটা দেখুন টপস অনেক সুন্দর, দেখুন টপসটি এমব্রয়ডারি কাজের মধ্যে। আমাদের বেশিরভাগ প্রোডাক্ট মানে এমব্রয়ডারি কাজের মধ্যে। এটা দেখুন গোল গ্রাউন্ড, এটাও দেখুন, এটার মধ্যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কালার পাবেন 3-4টা, 4-5টা করে কালার পাবেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা হচ্ছে বাংচুর কাপড়ের মধ্যে টপস। আরও অনেক ডিজাইন আছে যেগুলো এখন ভিডিও, হ্যাঁ এগুলোকে টপস বলে। আরও অনেক ডিজাইন আছে যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, আরও অনেক ডিজাইন। আপনারা দোকানে চলে আসুন, দোকানে এসে ভিজিট করে দেখে দেখে নিন। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে রাউজান সিটি সেন্টার, স্বপ্ন 5548, প্রথম গলিতে। হ্যাঁ এটা দেখুন,
আচ্ছা, রাউজান বিচিত্রা থেকে যদি কেউ আসে এখানে, তাহলে আপনি ডিসকাউন্ট দিবেন কিনা?
জি অবশ্যই রাউজান বিচিত্রার মানে পেজ থেকে আসতে বললে এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আমাদের পক্ষ থেকে, এক্সট্রা 10%, 20%, 20%।
কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে? 20%। আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা যদি রাউজান বিচিত্রা পেজ থেকে কেউ যদি লাহোর ক্লোথস যদি কেউ ভিজিট করেন বা এখান থেকে পণ্য কিনেন, তাহলে আপনাদেরকে প্রতিটা পণ্যের উপরে 20% ডিসকাউন্ট দিয়ে বলে ভাইয়া আমাদেরকে বলেছে। আপনাদের কাছে আর কি কি পাওয়া যায়?
আমাদের কাছে তো টু পিস বেশিরভাগ, টু পিস কালেকশন বেশি।
এগুলো কি? এগুলো আপনার?
এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে টু পিস, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। যেমন আমি আপনাকে খুলে দেখাই, টু পিসগুলো পিওর কটন, একদম 100% পিওর কটন। দেখুন হাতটা দেখুন, প্যান্টও কাজ করা থাকবে টু পিসগুলোতে, প্যান্টও কাজ করা থাকবে। এবং এটার মধ্যে কালার দেখুন, এটার মধ্যে কালার রয়েছে, কালার অনেক। পিওর কটনের মধ্যে কালার আছে, কালার 6টা 7টা কালার পাবেন আমাদের কাছে, 6-7টার উপর কালার পাবেন। আরও টু পিস এখানে আরও রাখছি, এটা দেখুন টু পিস কালেকশন, এটার মধ্যে কালার পাবেন 4-5টা কালার। সাইজ হচ্ছে ফ্রি সাইজ এবং সাইজ দেওয়া যাবে। হাতটা দেখুন, কাজটা দেখুন।
এগুলোর দাম কত হতে পারে? এগুলো
এগুলোর দাম 1000 থেকে 1200-র মধ্যে,
1000 থেকে 1200-র মধ্যে।
হ্যাঁ 900-র মধ্যে এরকম আর কি।
আচ্ছা, কিরকম কাপড় এটা?
এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে 3 পিস, গর্জিয়াসের মধ্যে প্রাইস 2.5 থেকে 3, হ্যাঁ 2.5 থেকে 3 হাজারের মধ্যে।
আচ্ছা, এটা কত হতে পারে? এটা মানে 2500 থেকে 3000-এর মধ্যে হতে পারে। আচ্ছা, আর রাউজান বিচিত্রা থেকে কেউ আসলে তখন কত নেবেন?
তখন ওইটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে ওইটা।
আচ্ছা, আপনারা লাহোর ক্লথসে চলে আসুন, নিত্য নতুন ধরনের পণ্য সংগ্রহ করুন এবং রাউজান বিচিত্রার পক্ষ থেকে আকর্ষণীয় অফারগুলো আপনারা লুফে নিন। তো লাহোর ক্লথসের জন্য সবসময় রাউজান বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
ধন্যবাদ রাউজান বিচিত্রাকে, এবং যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সবাই আসবেন লাহোর ক্লথে, কিনতে হবে না, অন্ততপক্ষে দেখে যান আমাদের কালেকশনগুলো। ধন্যবাদ, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।